বাংলাদেশ পাকিস্তানকে হারিকেন গিফট করতেছে, বাট তেল ছাড়া হারিকেন গিফট করতেছে পাকিস্তানকে। কারণ প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ 10 উইকেটের বিনিময়ে জিতেছিল, সেই জায়গা থেকে দ্বিতীয় টেস্ট ম্যাচেরও একই রকম রেজাল্ট হওয়ার পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। পাকিস্তানকে প্যাকেট করে সম্পূর্ণরূপে গুজে দিয়ে স্কচ মেরে রেখে দিচ্ছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো প্রথম থেকে আজ পর্যন্ত দ্বিতীয় টেস্টের প্রতিটি দিন নিয়ে কিভাবে বাংলাদেশ এই জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথম দিন বৃষ্টির কারণে কোনো খেলা হয়নি। দ্বিতীয় দিন পাকিস্তান ব্যাট শুরু করেছিল এবং ব্যাট শুরু করে একটু তাড়াহুড়া দেখেছিলাম আমি, একটু কি বলে একটু দ্রুত গতিতে রান তোলার যে প্রচেষ্টা পাকিস্তানের, সেটা আমার কাছে অনুমেয় হয়েছিল এবং সেই ফলশ্রুতিতে পাকিস্তান কিন্তু 274 রানের বেশি করতে পারেনি, 274 রানের বেশি করতে পারেনি। জবাবে বাংলাদেশ দ্বিতীয় দিন, মানে টেস্টের তৃতীয় দিন, যেহেতু প্রথম দিন খেলা হয়নি তাহলে টেস্টের তৃতীয় দিন বাংলাদেশ ব্যাট করতে নেমে মাত্র 26 রানে 6 উইকেটের পতন ঘটে। কিন্তু সেইখান থেকে খাদের কিনার থেকে বাংলাদেশকে রক্ষা করে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ। লিটন কুমার দাস তুলে নিয়েছেন তার কেরিয়ারের চতুর্থ সেঞ্চুরি এবং মেহেদী হাসান মিরাজ একটা আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছেন 78 রানের। সবচাইতে বড় কথা হচ্ছে যে জিনিসটা প্রয়োজন ছিল একটা পার্টনারশিপের, সেই পার্টনারশিপ কিন্তু বিল্ড আপ করেছে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। এনিওয়ে, বাংলাদেশের যেই 26 রানে 6 উইকেট, সেইখান থেকে স্কোরটাকে টেনে নিয়ে গেছে 262 রানে। মানে অবিশ্বাস্য একটা ইনিংস, আনবিলিভেবল একটা ইনিংস খেলেছে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। আরেকটা প্লেয়ারের নাম না বললেই নয়, তিনি হাসান মাহমুদ। তিনি একজন পেস বোলার, কিন্তু মেহেদী হাসান মিরাজ যখন আউট হয়ে ফিরে গেলেন, হাসান মাহমুদ লিটন দাসকে সমর্থন দিয়ে গেছেন, তাকে পরাস্ত করতে পারেনি পাকিস্তানের কোনো বলার। বাংলাদেশের একটা বলারকে পরাস্ত করতে পারেনি পাকিস্তানের বলার, এবং সে 51 বল ফেস করেছে, 13 রান করেছে, 51টা বল কিন্তু সে ফেস করেছে। এবং লিটন কুমার দাসের যে সেঞ্চুরিটা হয়েছে সেটা কিন্তু হাসান মাহমুদের জন্যই হয়েছে, কারণ হাসান মাহমুদ যদি ওই সময় আউট হয়ে যেত, বাংলাদেশ অল আউট হয়ে যেত, লিটন কুমারের সেঞ্চুরি আর হতো না। কিন্তু হাসান মাহমুদ এমনভাবে সঙ্গ দিয়েছে লিটন কুমার দাসকে, এক কথায় অনবদ্য। এখন আসি, বাংলাদেশ যখন 12 রান দূরে থেকে অল আউট হয়েছে, পাকিস্তান কিন্তু সেখানে ব্যাট করতে নেমে মাত্র 3 ওভার 4 বল খেলে 9 রান করে 2 উইকেট হারিয়ে ফেলেছে। সেইখান থেকে পাকিস্তানে বোঝা যাচ্ছিল যে একটা কিছু হতে যাচ্ছে। বাংলাদেশ যেভাবে প্রথম সকালের ফার্স্ট সেশনে টোটালি ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল, ঠিক তার পরক্ষণেই কামব্যাক করেছে স্ট্রংলি। সেম পাকিস্তান যখন ব্যাট করতে নেমেছে তখনই কিন্তু 9 রানে 2 উইকেট পড়ে গিয়েছিল এবং বাংলাদেশ ভালোভাবে, আরও ভালোভাবে কামব্যাক করেছে ম্যাচে। এখন আজকের দিনটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। সকাল থেকে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সেই খেলাটা দেখার জন্য, কারণ ইটালিতে সময় 7টায় খেলাটা শুরু হতে যাচ্ছিল। আমি অ্যালার্ম দিয়ে খেলাটা দেখেছি, টেস্ট ম্যাচ অ্যালার্ম দিয়ে খেলা দেখতে পারে, এটা কি বিশ্বাসযোগ্য? এবার ভেবে দেখুন কতটা জাঁকজমকপূর্ণভাবে, কতটা আকর্ষণীয় টেস্ট ম্যাচ হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার। তো আকর্ষণীয় টেস্ট ম্যাচ খুব কমই হয়েছে। এনিওয়ে, সকালে যখন খেলা শুরু হলো, পাকিস্তান কিছুটা প্রতিরোধ করার ট্রাই করেছিল, বাট বাংলাদেশের পেসাররা এতই ভালো বল করছিল, এত লাইন লেন্থ বজায় রেখে বল করছিল, অসাধারণ এক কথায়। পাকিস্তানকে টোটালি দিশেহারা করে দিয়েছে বাংলাদেশের পেসাররা। বিশেষ করে নাহিদ রানার বল, যে পেস, একটা রেকর্ড আজকে বল করেছে বাংলাদেশের এই সর্বপ্রথম কোনো পেস বোলার যে 152 স্পিডে, 152 কিলোমিটার স্পিডে একটা বল করেছে। বাবর আজম, রেজওয়ান এক কথায় বল দেখছিল না, সোজা কথা, বল দেখছিল না এবং খেলতে যথেষ্ট পরিমাণে কষ্ট হচ্ছিল যে তাদের ব্যাটের স্টাইল দেখে বোঝা যাচ্ছিল, তার শারীরিক ভাষা দেখে বোঝা যাচ্ছিল যে এই পেসারকে খেলতে কতটা কষ্ট হচ্ছিল। বাংলাদেশের প্রতিটা পেসার এত ভালো বল করেছে, হাসান মাহমুদ যথেষ্ট ভালো বল করেছে, একই সাথে তিনি ইনসুইং আউটসুইং দুইটা সুইংয়ে করাচ্ছিল, যার কারণে দিশেহারা হয়ে যাচ্ছিল পাকিস্তানের ব্যাটাররা। তাসকিন আহমেদ ভালো ব্যাট করেছে। এই প্রথম বাংলাদেশের কোনো পেস ইউনিট টোটাল এগেনস্টের ব্যাটারদেরকে 10 উইকেট তুলে নিয়েছে। অসাধারণ বোলিং, আউটস্ট্যান্ডিং পারফর্মিং বাংলাদেশের বোলার কাছ থেকে। বাংলাদেশের বোলারদের বিপরীতে পাকিস্তানের ব্যাটাররা যেন অসহায়, টোটালি অসহায় মনে হয়েছে আমার কাছে। শেষ পর্যন্ত পাকিস্তান কিন্তু 172 রানে অল আউট হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে 150 রানের নিচে অল আউট অল আউট হতে পারতো বাংলাদেশ যদি দুইটা সহজ ক্যাচ মিস না করতো। এনিওয়ে, তারপরে বলবো বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে চেপে ধরেছে, টোটাল 172 রানে অল আউট করে দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু বাংলাদেশের পেস ইউনিটের। 172 আর বাংলাদেশ পিছিয়ে ছিল 12 রানে, তার মানে টোটাল 184 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশকে। আজকে যদি সম্পূর্ণ খেলা হতো, বৃষ্টি কিংবা আলো স্বল্পতার কারণে খেলা বন্ধ না হতো, আমার মনে হয় বাংলাদেশ আজকে জয় ছিনিয়ে নিত। পাকিস্তানের ভাগ্য ভালো, আলো স্বল্পতা এবং বৃষ্টির কারণে বাংলাদেশ যখন শুরুতে ব্যাট করতে নেমে, বিশেষ করে জাকির হাসান টোটালি আউটস্ট্যান্ডিং ব্যাট করছে, পজিটিভ ইন্টেন্ট তার ব্যাটিংয়ে দেখা গেছে, দুইটা ছয় দুইটা চারের বিনিময়ে সে 31 রান করেছে। টোটাল বাংলাদেশ 6 ওভার ব্যাট করে 37 রানে বিনা উইকেট, কিন্তু বিনা উইকেট 37 রানে বাংলাদেশ আজকের দিনের খেলা শেষ হয়েছে বৃষ্টির কারণে এবং আলো স্বল্পতার কারণে। আগামীকাল সেখান থেকে শুরু হতে যাচ্ছে, 90 ওভার খেলা বাকি আছে। বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন মাত্র 150 রানের মতো, হাতে আছে 10 উইকেট। সুতরাং বলতেই পারে বাংলাদেশের এই জয় শুধু সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের জয় একমাত্র ঠেকাতে পারে বৃষ্টি। এখন নিশ্চয়ই পাকিস্তানের দর্শকরা এবং পাকিস্তানের ক্রিকেটাররা গান গাচ্ছে, বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। পাকিস্তানের এই বৃষ্টির জন্য দোয়া করা ছাড়া আর কোনোভাবেই পাকিস্তানকে বাঁচাতে পারবে না। বৃষ্টি একমাত্র পাকিস্তানকে এই লজ্জাজনক হার থেকে বাঁচাতে পারে, কারণ বাংলাদেশ অলরেডি প্রথম টেস্ট জিতে নিয়েছে এবং এই টেস্টও যদি জিতে নেয় তাহলে বাংলাদেশের পক্ষে এটা একটা রেকর্ড হবে। বিদেশের মাটিতে সিরিজ জিতবে এবং পাকিস্তানের মাটিতে এই প্রথমবারের মতো, পাকিস্তানের বিপক্ষে তো আগে কোনো ম্যাচই জিতেনি, সেই জায়গায় প্রথম টেস্টও জিতলো এবং দ্বিতীয় টেস্টও যদি জিতে যায় তাহলে সিরিজ জিতবে পাকিস্তানের মাটিতে গিয়ে। এর চাইতে ঐতিহাসিক জয় আর কোনোটাই হতে পারে না। তবে এই দ্বিতীয় টেস্টে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে ব্যাটারদেরকে কৃতিত্ব দিতে হবে, বিশেষ করে লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে নিয়ে অনেক ট্রোল হয়েছে, অনেক কিছু হয়েছে। লিটন কুমার দাসকে যেভাবে ট্রোল করা হয়েছে, বাংলাদেশের অন্য কোনো ক্রিকেটারকে কিন্তু এভাবে ট্রোল করা হয়নি। তবে লিটন কুমার দাস তার ক্যালিবার দেখিয়েছেন, সে যে ক্লাসিক্যাল ব্যাটসম্যান তার কিন্তু সম্পূর্ণ ঝলক কিন্তু এই টেস্টে দেখিয়েছে। সাথে মেহেদী হাসান মিরাজ, এই দুজনের ভূমিকা অনস্বীকার্য, ভুলে গেলে চলবে না। এই টেস্ট যদি জিতে যায় বাংলাদেশ, এই দুই ব্যাটারের পারফরমেন্সের কারণেই কিন্তু বাংলাদেশ এই স্কোরটা করেছিল 262 এবং পরবর্তীতে বাংলাদেশের বলাররা 172 রানে আটকিয়ে দিয়েছে পাকিস্তানকে। অভাবনীয়, একেবারেই অভাবনীয়ভাবে বাংলাদেশ পাকিস্তানকে বিট করছে এবং বিশেষ করে অসহায় মনে হচ্ছিল পাকিস্তানের এক একটা ব্যাটার যখন ব্যাট করতে আসছিল বাংলাদেশের পেস বলার ইউনিটের বিপক্ষে অসহায় মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি চলে যাই, দরকার নাই, কোনো রকমের জানটা নিয়ে দুই একটা রান করে মান সম্মানটা বাঁচাই, এই একটা চেহারার ভিতরে এরকম একটা ভাব ফুটে উঠেছিল।
অসাধারণ এক কথায়। পাকিস্তানকে যতভাবে আমি বলি যে বাংলাদেশের সাথে আমার কাছে মনে হচ্ছে যে আকাশ পাতাল পার্থক্য, যোজন যোজন পার্থক্য। আপনি যদি বোলিং ইউনিট বলেন তাহলে তো পাকিস্তানের আপনি 10-এ যদি পাকিস্তানকে আপনি 2 দেন, বাংলাদেশকে 10-এ 10 দিতে হবে, এমন পর্যায়ে। স্পিন অ্যাটাক বলেন, পেস অ্যাটাক বলেন, কিছু নাই। পাকিস্তানের যে স্পিন অ্যাটাক নিয়েছিল আবরার, আবরারের স্পিন আপনার টার্ন কিংবা বাউন্স কোনো কিছুই আমি দেখলাম না। যতটুকু টার্ন এবং বাউন্স আদায় করে নিচ্ছে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান। অপরপক্ষে পেস ইউনিটের কথা যদি আমি বলি, বাংলাদেশের পেস ইউনিটের স্পিড গড় যদি আপনি দেখেন 140-এর উপরে, নাহিদ রানা 150 পর্যন্ত, 52 পর্যন্ত বল করছে। সেই জায়গায় পাকিস্তান মাত্র 130 দিয়ে কিভাবে বাংলাদেশের ব্যাটারকে বিট করবে সেটি তো আমার মাথায় আসছে না। পাকিস্তানের কোথায় গেল সেই আগের দিনের বলাররা, কোথায় ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ওয়াকার ইউনুস, মোহাম্মদ সামি, কোথায় উমর গুল? এই যে একটা বোলিং অ্যাটাক ছিল মুহূর্তে পাকিস্তানের যে বোলিং অ্যাটাক আমার কাছে একেবারেই সাদামাটা মনে হয়েছে। বাংলাদেশের কাছে একেবারে খেলনার পুতুল, একেবারেই খেলনার পুতুল। বাংলাদেশ কিন্তু পাকিস্তানকে হারিকেন গিফট করছে, 100% হারিকেন গিফট করছে, বাট উইদাউট এনি অয়েল, কোন রকম তেল ছাড়া পাকিস্তানকে এই ধরনের হারিকেন গিফট করে দিচ্ছে বাংলাদেশ, যেই হারিকেন কোনো কাজেই আসবে না, শুধুমাত্র নিয়ে হাঁটবে, হাতে হাতে হারিকেন নিয়ে হাঁটবে, এছাড়া আর কোনো কিছু করণীয় নাই। সুতরাং বলতেই পারি বাংলাদেশ একটি ঐতিহাসিক জয়ের অপেক্ষায় আছে, বাংলাদেশ ঐতিহাসিক একটি সিরিজ জয়ের অপেক্ষায় আছে। শুধুমাত্র বৃষ্টি পাকিস্তানকে বাঁচাতে পারে, আর কোনোভাবেই পাকিস্তানের রক্ষা নেই, কারণ 10 উইকেট হাতে আছে বাংলাদেশের, রয়েছে পঞ্চম দিন সম্পূর্ণ 90 ওভার। যে যেখান থেকেই দেখছেন আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলি না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, পা চাটা সম্ভব না। না ভাই, আইসক্রিম ব্যতীত কোনো পা চাটা সম্ভব না, কোনোভাবেই না, না সম্ভব না, না না, ভিউ হোক না আইসক্রিম ছাড়া গরমের ভিতরে আইসক্রিম তো ভালো জিনিস না, ভালো জিনিস তো।